আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের বাংলা অঞ্চল ও বাংলাদেশ এই অধ্যায় নিয়ে সাজেশন দেখব। তো দেখো, তোমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পড়তে হবে। তো দেখো, তোমাদের একটির পর একটি যে সকল পড়তে হবে আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি তোমাদেরকে এখানে বিস্তারিত বলে দিচ্ছি না, তো আমি তোমাদেরকে ধারণা দিব, তোমরা এগুলো স্ক্রিন দেখে দেখে পড়ে নেবে। দেখো, এখানে বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর, এখানে যেমন আছে প্রাগৈতিহাসিক যুগে মানুষের জীবন কেমন ছিল। তো এখানে দেখো এর অ্যান্সার হচ্ছে ক, এখানে সাইডে দেয়া রয়েছে। তো এভাবে প্রত্যেকটির অ্যান্সার দেয়া রয়েছে। তো এই বহু নির্বাচনীগুলো তোমরা, আমি স্ক্রল করতেছি, তোমরা এগুলো দেখে দেখে খাতায় তুলে নেবে। ওকে, তো এরপর আসো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো দেখো এখানে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তো বা এক কথায় উত্তর, এই এক কথায় উত্তর এভাবে লিখবে। এখানে দেয়া রয়েছে অনেকগুলো, যেমন স্বাধীন বাংলাদেশের স্থপতিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এভাবে অনেকগুলো দেয়া রয়েছে, যেগুলো তোমাদের বই না পড়লেও চলবে। তোমরা যদি শুধু এগুলো পড়ে থাকো এই 2 মাস, তাহলে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, এখানে অসংখ্য দেয়া রয়েছে। তো এবার বলতে পারো যে এতগুলো আমরা কি পড়বো? তো এতগুলো পড়ার কারণ হচ্ছে তোমাদের যে প্রশ্ন রয়েছে এগুলো তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তৈরি করবে। তো সেক্ষেত্রে তোমরা পড়বে, আর এগুলো যদি তোমরা পড়ো এর বাইরে তোমাদের প্রশ্ন আসার কোনো চান্স নেই। ওকে, এরপর আসো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেয়া রয়েছে। আমরা যদি এখানে দেখি সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা জানি এর মান হচ্ছে 20। তো একটি প্রশ্ন যদি অ্যান্সার সঠিকভাবে দিতে পারো এখানে তুমি 2 মার্ক পারবা। তো দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে লিখতে পারো, যেমন স্বাধীন বাংলাদেশের স্থপতি কে ছিলেন, এভাবে প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার সহ দেয়া হয়েছে। ওকে, তো দেখো এরপর তোমাদের যে প্রশ্ন আসবে সেটি হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো এই যে এখানে দেখা যাচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন ও উত্তর, এগুলো হচ্ছে সেগুলো। তো দেখো এগুলো এইভাবে লিখবে, যেমন কাদের হাত ধরে বঙ্গ রাজ্যের উত্থান হয়েছিল, বঙ্গ কিভাবে একটি রাজ্য সত্তা হিসেবে বিকশিত হয়েছিল, এরকম যে প্রশ্নগুলো তোমাদের লাগবে সেগুলো এখানে সব কিছু দেওয়া হয়েছে। তোমরা এগুলো এখান থেকে দেখে নাও। আর হ্যাঁ, তোমরা যদি এর PDF ফাইলটি পেতে চাও, আমার নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যদি আমার মেসেঞ্জারে নক করো তাহলে তোমরা এর PDF ফাইলটি পেয়ে যাবে। ওকে, তো দেখো, তো এই হচ্ছে মূলত তোমাদের প্রশ্ন। আশা করি বুঝতে পেরেছো তোমাদের যেগুলো পড়তে হবে। আর হ্যাঁ, এই যে তোমাদের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, তো এটি হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন ছিল ঠিক একই রূপের এটি। আশা করি তোমরা এগুলো পাবে। তো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।